হায়। এই নির্লজ্জ অপদার্থ পুলিশ প্রশাসন হায় হায়। এই বর্ধমান পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই বর্ধমান পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই রাজ্যে পুলিশ মন্ত্রী লজ্জা, এই রাজ্যে পুলিশ প্রশাসন লজ্জা, এই পুলিশ প্রশাসন হায় হায়। এখন পর্যন্ত অভিযুক্তদের গ্রেপ্তার করে উপযুক্ত।
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱞᱚᱲᱪᱮ ᱞᱚᱲᱵᱮ᱾ ᱢᱤᱫ ᱟᱨᱯᱟ ᱠᱟᱛᱮ ᱯᱷᱟᱸᱠᱚᱜ ᱯᱮ, ᱢᱤᱫ ᱟᱨᱯᱟ ᱠᱟᱛᱮ, ᱟᱞᱚᱯᱮ ᱡᱟᱞᱟ ᱡᱟᱞᱟ ᱟᱞᱚᱯᱮ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱢᱤᱫ ᱟᱨᱯᱟ ᱠᱟᱛᱮ, ᱱᱚᱝᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱟᱨᱯᱟ ᱠᱟᱛᱮ᱾ ᱟᱹᱰᱤ ᱡᱳᱨ ᱫᱚ ᱟᱞᱚᱯᱮ ᱛᱟᱲᱟᱢ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱹᱰᱤ ᱟᱸᱴ ᱫᱚ ᱟᱞᱚᱯᱮ ᱡᱟᱞᱟ ᱫᱚ, ᱯᱷᱟᱸᱠ ᱧᱚᱜᱚᱜ ᱯᱮ, ᱯᱷᱟᱸᱠ ᱧᱚᱜᱚᱜ ᱯᱮ, ᱢᱤᱫ ᱟᱨᱯᱟ ᱠᱟᱛᱮ ᱯᱷᱟᱸᱠ ᱧᱚᱜᱚᱜ ᱯᱮ᱾ ᱢᱤᱫ ᱟᱨᱯᱟ ᱠᱟᱛᱮ ᱯᱷᱟᱸᱠ ᱧᱚᱜᱚᱜ ᱯᱮ᱾ লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। Justice, justice. ᱢᱤᱫ ᱟᱨᱯᱟ ᱠᱟᱛᱮ ᱯᱷᱟᱸᱠᱚᱜ ᱯᱮ, ᱢᱤᱫ ᱟᱨᱯᱟ ᱠᱟᱛᱮ᱾ ᱱᱚᱝᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱟᱨᱯᱟ ᱠᱟᱛᱮ, ᱱᱚᱝᱠᱟᱛᱮ ᱢᱤᱫ ᱟᱨᱯᱟ ᱠᱟᱛᱮ, ᱩᱱᱤ ᱴᱷᱮᱱ ᱢᱤᱫ ᱟᱨᱯᱟ᱾ ᱞᱟᱦᱟ ᱨᱮᱱ ᱴᱷᱮᱱ ᱠᱷᱚᱱ ᱢᱤᱫ ᱟᱨᱯᱟ᱾
ফাঁসি চাই, ফাঁসি চাই।
Justice, justice. Baha Kisku, Baha Kisku, Baha Kisku. জবাব দাও, জবাব দাও। জবাব দাও, জবাব দাও। Justice, justice. লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়ছে, লড়বে। ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ অমর রহে, অমর রহে। ভুলিনি, ভুলবো না। Justice, justice. Justice. ᱵᱟᱦᱟ ᱠᱤᱥᱠᱩ, ᱵᱟᱦᱟ ᱠᱤᱥᱠᱩ, ᱵᱟᱦᱟ ᱠᱤᱥᱠᱩ᱾ ᱟᱞᱚᱯᱮ ᱡᱟᱣᱨᱟᱜᱼᱟ, ᱯᱷᱟᱸᱠ ᱧᱚᱜᱚᱜ ᱯᱮ᱾ ফাঁসি চাই, ফাঁসি চাই। জবাব দাও, জবাব দাও। চারিদিকে জ্বলবে আগুন, চারিদিকে জ্বলবে আগুন, চারিদিকে জ্বলবে আগুন। এক হও, এক হও, এক হও। Justice, justice.
Line ᱛᱟᱞᱟᱨᱮ ᱚᱠᱚᱭ ᱟᱞᱚᱯᱮ ᱵᱚᱞᱚ ᱦᱚᱪᱚ ᱠᱚᱣᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱮ ᱵᱚᱞᱚ ᱠᱷᱟᱱ ᱩᱱᱠᱩ ᱯᱮ ᱵᱚᱞᱚ ᱠᱚᱣᱟ᱾ ᱟᱨ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱚᱦᱚᱞ ᱞᱮᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫ, ᱚᱠᱚᱭ ᱥᱟᱛᱮ ᱡᱷᱚᱜᱽᱲᱟ ᱡᱷᱟᱹᱴᱤ ᱫᱚ ᱵᱟᱵᱚᱱ ᱡᱚᱲᱟᱣᱟ, ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱟᱵᱚᱱ ᱴᱷᱤᱠ ᱨᱮᱜᱮ ᱟᱞᱮ ᱚᱱᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱟᱠᱚ᱾ ᱥᱚᱢᱚᱥᱛ ᱵᱚᱨᱫᱷᱚᱢᱟᱱ ᱵᱟᱥᱤর কাছে অনুরোধ, আপনারা আমাদের এই র্যালিটিকে শান্তি শৃঙ্খলা
ᱟᱵᱮᱱ ᱫᱚ ᱞᱟᱦᱟ ᱧᱚᱜᱚᱜ ᱯᱮ, ᱟᱯᱮ ᱫᱚ ᱛᱟᱲᱟᱢ ᱧᱚᱜ ᱯᱮ, ᱞᱟᱦᱟ ᱨᱮᱱ ᱫᱚ ᱛᱟᱲᱟᱢ ᱧᱚᱜ ᱯᱮ᱾ ᱦᱮᱸ, ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭ ᱛᱮᱜᱮ ᱟᱯᱮ ᱫᱚ ᱟᱞᱚ ᱯᱮ ᱛᱤᱸᱜᱩᱜᱼᱟ᱾
দিকে দিকে আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন, রাজ্য সরকার জবাব দাও। দিকে দিকে আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন, রাজ্য সরকার জবাব দাও। এই আদিবাসীকে করলে এই আদিবাসীকে করলে
জবাব চাই, জবাব চাই।
রামপুরহাট, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলায় আদিবাসী নারীদের উপর নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
অভিযুক্ত দুষ্কৃতী খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
অভিযুক্ত দুষ্কৃতী খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ভারতীয় ঘটনাকারী খুনি শিক্ষক ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
And the rapist and the murderer. We want justice.
Justice, justice.
নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রামপুরহাট, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলা আদিবাসী নারীদের উপর নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
রামপুরহাট, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলা আদিবাসী নারীদের উপর নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব চাই।
অভিযুক্ত দুষ্কৃতী ও খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
অভিযুক্ত দুষ্কৃতী ও খুনির ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
দিকে দিকে আদিবাসী মহিলাদের উপর নির্যাতন হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই।
জবাব দাও, জবাব চাই।
দিকে দিকে আদিবাসী মহিলাদের উপর নির্যাতন হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এই আদিবাসীকে করলে খুন, এই আদিবাসীকে করলে খুন, এই পুলিশ তোমার কিসের ভয়?
চারিদিকে জ্বলবে আগুন, দিকে দিকে জ্বলবে আগুন।
তোমার কে? এই পুলিশ তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
এই পুলিশ তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
এই দিকে দিকে আদিবাসী মেয়েদের উপর অত্যাচার হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব চাই।
জবাব চাই, জবাব চাই।
নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রামপুরহাট, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলা আদিবাসী নারীদের উপর নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
অভিযুক্ত দুষ্কৃত খুনের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
And the murderer and the rapist. নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই রামপুরহাট, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলা আদিবাসী নারীদের উপর নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
অভিযুক্ত দুষ্কৃতী খুনের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
অভিযুক্ত দুষ্কৃত খুনের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই পুলিশ তোমার কিসের ভয়? তোমার কে? এই পুলিশ তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
তোমার এই পুলিশ তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
We want justice.
Justice, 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 justice.
We want justice. নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
রামপুরহাট, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলা আদিবাসী উপর নির্যাতন হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
রামপুরহাট, পুরুলিয়া, বাঁকুড়া বিভিন্ন জেলা আদিবাসী উপর নির্যাতন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও। চারিদিকে জ্বলবে আগুন, দিকে দিকে জ্বলবে আগুন, দিকে দিকে জ্বলবে আগুন।
ᱟᱹᱰᱤ ᱯᱩᱸᱡᱤ ᱯᱩᱸᱡᱤ ᱫᱚ ᱟᱞᱚᱯᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱯᱷᱟᱸᱠ ᱯᱷᱟᱸᱠ ᱧᱚᱜᱚᱜ ᱯᱮ, ᱯᱷᱟᱸᱠ ᱯᱷᱟᱸᱠ ᱧᱚᱜᱚᱜ ᱯᱮ᱾ ᱟᱞᱚᱯᱮ ᱯᱩᱸᱡᱤᱜᱼᱟ᱾
নরকীয় ঘটনা করে খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই। এই পুলিশ তোমার কিসের ভয়? এই পুলিশ তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে হয়?
এই পুলিশ তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে হয়?
রামপুরহাটে আদিবাসী ছাত্রীর ধর্ষণ ও মার্ডার কেসে আদিবাসী এমএলএ এমপিরা চুপ কেন? আদিবাসী এমএলএ হায় হায়।
হায় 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 হায়।
রামপুরহাটে আদিবাসী ছাত্রীর ধর্ষণ ও মার্ডার কেসে আদিবাসী এমএলএ এমপি চুপ কেন? আদিবাসী এমএলএ এমপি হায় হায়।
হায় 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 হায়।
রামপুরহাটে আদিবাসী ছাত্রী ধর্ষণ মার্ডার কেসে আদিবাসী এমএলএ এমপিরা চুপ কেন? আদিবাসী এমএলএ এমপি হায় হায়।
হায় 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 হায়।
আদিবাসীকে করলে খুন, আদিবাসীকে করলে খুন।
দিকে দিকে জ্বলবে আগুন, দিকে দিকে জ্বলবে আগুন।
20 দিন ধরে নিখোঁজ আদিবাসী ছাত্রী মৃতদেহ উদ্ধার হলো না কেন? প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
20 দিন ধরে নিখোঁজ আদিবাসী ছাত্রীর মৃতদেহ উদ্ধার হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
2 দিন ধরে নিখোঁজ আদিবাসী ছাত্রী মৃতদেহ উদ্ধার হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
পুলিশ তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
পুলিশ তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে হয়?
পুলিশ তোমার কিসের ভয়?
দর্শক তোমার কে হয়?
নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
We want justice.
Justice, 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 justice.
We want justice. Hang the murderer.
Murderer, murderer.
Hang the rapist.
Rapist, rapist.
নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি। তোমার কে হয়?
এ পুলিশ তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
এ সরকার তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
এদিকে এদিকে আদিবাসী মেয়েদের উপর অত্যাচার হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
এদিকে এদিকে আদিবাসী মেয়েদের উপর অত্যাচার হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
এ পুলিশ তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
এ পুলিশ তোমার কিসের ভয়?
তোমার কে হয়?
এ পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়, তোমার মেয়ে হচ্ছে বড়।
এ পুলিশ তুমি চিন্তা করো। এ পুলিশ তুমি চিন্তা করো। অভিযুক্ত দুষ্কৃতী খুনের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
অভিযুক্ত দুষ্কৃতী খুনের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
এই গাড়িটা ওইখানেই থাক, ওইখানেই থাক, ওইখানেই থাক, ওইখানেই থাক।
নরকীয় ঘটনা খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
নরকীয় ঘটনাকারী মনোজ পালের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
Murderer, murderer, murderer. ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱟᱥᱮᱱ ᱠᱟᱱ, ᱱᱚᱛᱮ ᱟᱞᱚᱯᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ ᱜᱟᱹᱰᱤ᱾ ᱱᱚᱰᱮ ᱯᱮ ᱟᱥᱮᱱ ᱠᱟᱱ, ᱱᱚᱰᱮ ᱟᱞᱚᱯᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾ ᱱᱚᱛᱮ ᱠᱷᱚᱱ ᱜᱟᱹᱰᱤ ᱟᱞᱚᱯᱮ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে, ও পুলিশ তোমার কিসের ভয়? তোমার কে হয়? ও 20 দিন ধরে নিখোঁজ আদিবাসী ছাত্রীর মৃতদেহ উদ্ধার হলে কোনো পুলিশ প্রশাসন জবাব দাও। 20 দিন ধরে নিখোঁজ আদিবাসী ছাত্রীর মৃতদেহ উদ্ধার হলে কোনো পুলিশ প্রশাসন জবাব দাও। এই অভিযুক্ত দুষ্কৃতী খুনের ফাঁসি চাই। এই অভিযুক্ত দুষ্কৃত খুনের ফাঁসি চাই। এই অভিযুক্ত দুষ্কৃত খুনের ফাঁসি চাই। এ পুলিশ তোমার কিসের ভয়? এ পুলিশ তোমার কিসের ভয়? এ পুলিশ তুমি চিন্তা করো। এ পুলিশ তুমি চিন্তা করো। এ পুলিশ তুমি চিন্তা করো। রাজ্যব্যাপী চারিদিকে সাধারণ মানুষের উপর অত্যাচার হচ্ছে, কোনো পুলিশ প্রশাসন জবাব দাও। এই রাজ্যব্যাপী চারিদিকে সাধারণ মানুষের উপর অত্যাচার ধর্ষণ হচ্ছে কেন? রাজ্য প্রশাসন জবাব দাও। এদিকে দিকে সাধারণ মানুষের উপর অত্যাচার হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব চাই। এই জবাব তোমায় দিতে হবে। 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 এ পুলিশ তুমি চিন্তা করো। এ পুলিশ তুমি চিন্তা করো। এ পুলিশ তুমি চিন্তা করো। এ পুলিশ তুমি কিসের ভয়? এ পুলিশ তোমার কিসের ভয়? এ পুলিশ তোমার কিসের ভয়? We want justice. We want justice. Justice for murderer. And the rapist. And the rapist. And the murderer. Police তোমার কিসের ভয়? রামপুরহাটে আদিবাসী ছাত্রীর ধর্ষণ ও মার্ডার কেসে আদিবাসী এমএলএ এমপিরা চুপ কেন? আদিবাসী এমএলএ এমপি হায় হায়। এ আদিবাসী এমএলএ এমপি হায় হায়। এ আদিবাসী এমএলএ এমপি হায় হায়। এ আদিবাসী পুলিশ প্রশাসন হায় হায়। এ রাজ্য প্রশাসন হায় হায়। এ রাজ্য প্রশাসন হায় হায়। এ রাজ্য সরকার হায় হায়। এ রাজ্য সরকার হায় হায়। এ দিকে দিকে আদিবাসী মহিলার উপর নির্যাতন হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই। নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই। We want justice.
We want justice. We want justice. নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই। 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 We want justice. We want justice. And the rapist. And the rapist. And the murderer. And the murderer. নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই। নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই। নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই। And the rapist. And the rapist. We want justice. We want justice. And the rapist. And the murderer. দিকে দিকে আদিবাসী মহিলাদের উপর নির্যাতন হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। দিকে দিকে আদিবাসী মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই। নরকীয় ঘটনাকারী খুনি শিক্ষক মনোজ পালের ফাঁসি চাই। We want justice. We want justice. We want justice. And the rapist. A police তোমার কিসের ভয়? এ পুলিশ তোমার কিসের ভয়? এ পুলিশ তুমি চিন্তা করো। এ পুলিশ তুমি চিন্তা করো।